গত 21শে জুন সন্ধ্যায় চিত্তরঞ্জন কর্ণেল সিং পার্কে ঘুরতে গিয়ে রূপনারায়ণপুরে এক তরুণী ও তার সঙ্গী চার যুবকের হাতে নিগৃহীত হন। ওই যুবকেরা নিজেদের সিভিক পুলিশ বলে পরিচয় দিয়ে তরুণীর সঙ্গে থাকা মোবাইল কেড়ে নেয়। ঝামেলা থেকে রেহাই পাওয়ার জন্য 50,000 টাকা দাবিও করেন। ঘটনার পরেই তরুণী ও তার সঙ্গে চিত্তরঞ্জন থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে চিত্তরঞ্জন থানার পুলিশ তদন্তে নেমে চার যুবককে গ্রেফতার করেন। ধৃতদের নাম হলো বান্টি মণ্ডল, বিমল মণ্ডল, জীবন মণ্ডল ও রাহুল মণ্ডল। এদের মধ্যে বান্টি ও বিমল চিত্তরঞ্জন কেজি হাসপাতালে অস্থায়ী নিরাপত্তা কর্মী বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বিরুদ্ধে ভুয়ো পরিচয় দিয়ে প্রতারণা, শ্লীলতাহানির টাকা চাওয়া একাধিক অভিযোগ এনে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ ধৃতদের আসানসোল আদালতে তোলা হবে। পুলিশ সে চারজনকে আদালতের মাধ্যমে নিজেদের হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করবে বলে জানা যায়। আসানসোল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।